হ্যালো গাইস, আজকে তো কাম একটা কইরে ফেলছি। করেছি বলতে আজকে ডিউটিতে আয়া দেখি আমার বন্ধু কি আছে, দেশে থেকে কিছু ইয়াও দিছিল, গরুর গোস আর হলো যে ভুড়ি আছে না, ভুড়ি, ভুড়ি দিছিল। বাদে আমি ডিউটি থেকে আইলাম, আয়া গেলাম হের দ্বারো। আমি, "কিরে বন্ধু, কিতা বানাস তুই?" হ্যাঁ কইতেছে, "ও মামা, দেশে থেকে তো ভুড়ি পাঠাইছিল, ভুড়ি বানাইতেছে আর গোস্ত খাইবে নাকি?" আমি কই, "না, তা আমি গোস্ত কোনো খাই না, ভুড়ি মুড়ি খাই না, তা ভালো লাগে না।" এই কথা কইয়া তখন খা একটু অল্প করে খা, খাইতে না গেলে। এই কথা যখন কইছে আমার, আমি কই, "না, এগুলো আমার কাছে বেশি একটা ভালো লাগে না, এগুলো আমি খাই না, ঠিক আছে?" ভাই কথা বলতে, খায়া দেখবে না, মজা আছে। বাদে কি হচ্ছে, আমি একটু দিছে না পারে আঙ্গুল একটু দিছে, একটু খাইছি, খাইয়া দিয়েছি, আসলে মজা লাগে। বাদে কি করে আমার মজা যখন লাগে, এখন তো আর দ্বিতীয়বার কখন যেত না, তো দিয়ে একটু দিয়ে আমি খাই। বাদে হ্যাঁ কি হচ্ছে, "মামা ব তুই, আমি আহরি, তো গোসলটা কইরাই বাদে দুজন মিলে খাই আমি।" এই কথা যখন কইছে, আমার তো সুযোগ, তরকারিটা ভালো হয়েছে, ভুড়িটা মজাই লাগে, কিন্তু খাওন তো লাগবেই। বাদে আমি কি করছি, এ যখন গেছে বাথরুমের ভিতরে গোসল করতো, আমি দিছি বাইরে যে লক লাগাই। লক লাগায় যখন হে ভুড়ি বানাইছিল আর ভাত, ভাত লইয়া তো আমি তো পুরা ভাত শেষ করেছি, গোস্ত শেষ করে দিয়েছি আর ভুড়িও খাই শেষ করে দিয়েছি। তখন তো হে আমার খুঁজতেছে, তখন তো আমি খাই আয় করছি, খাই আমি সিবা মানে আজকে চাইছি আর রুমে যাবো না। আজকে খাইছি পেট শান্তি, দুনিয়া শান্তি, আমরা এনে শিখতে হইতে থাম। 2-3 দিন লাগে ধরে যাইতে না, অন দূর যায় আমার কেলাইব, কেল লাগে।